হচ্ছে ওনারা যে কাগজটা দিয়েছিলেন তাতে তাদের বক্তব্য ছিল যে আস্থা ভোট অর্থ বিল এবং সংবিধান সংশোধন সংক্রান্ত বিল এই তিনটা বাদে বাকি সমস্ত বিষয়ে জাতীয় সংসদে সংসদ সদস্যরা স্বাধীন থাকবেন মতামত ব্যক্ত করার ক্ষেত্রে ভোট দেওয়ার ক্ষেত্রে কিন্তু আমাদের দলীয় অবস্থান থেকে আমরা এই তিনটা ছাড়াও আরও একটা বিষয় আমরা উল্লেখ করেছিলাম সেটা হচ্ছে জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট যে কোনো বিষয় কারণ রাষ্ট্রে যদি কোনো কারণে দুর্ভাগ্যক্রমে যুদ্ধ অবস্থা থাকে অন্য রাষ্ট্রের সাথে যুদ্ধ হয় তখন জাতীয় সংসদ অবশ্যই সে বিষয়টি ঐক্যমত্যের ভিত্তিতে কোনো সিদ্ধান্ত নিতে হয় এমনকি পৃথিবীর একটা ওয়াইড প্র্যাকটিস হচ্ছে সমস্ত ক্ষেত্রে যুদ্ধ পরিস্থিতির সময় শুধু সরকারি দল নয় সমস্ত দলের বিরোধী দলের সমস্ত প্রতিনিধি নেতৃবৃন্দদেরকে নিয়ে সরকারি উদ্যোগে সবার সাথে আলোচনা করে সেই বিষয়ে সিদ্ধান্ত নিতে হয় এগুলো জাতীয় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় জাতীয় নিরাপত্তার বিষয় স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয় যেগুলোতে জড়িত থাকে সেই বিষয়গুলো অবশ্যই বিবেচনা করা উচিত আমরা আমাদের প্রস্তাব রেখেছি তবে অধিকাংশ মতামতে আগে যে তিনটা বিষয় বললাম আস্থা ভোট অর্থ বিল এবং সংবিধান সংশোধন সংক্রান্ত যে কোনো বিলের ক্ষেত্রে ক্ষেত্র ছাড়া অন্যান্য সব বিষয়ে সংসদ সদস্য থাকবেন এই মতামতে প্রায় সব দল একমত হয়েছে বলে আমার বিশ্বাস হয়েছে কেউ কেউ অবশ্য সংবিধান সংশোধনের বিলটা বাদ দিতে চান সেটা বেশিরভাগ সেটা কয়েকটা দল এই তিনটা বিষয়ে যদি ঐক্যমত্য হয় আমরা আমাদের দলের পক্ষ থেকে এই বিষয়টায় হয়তো নটক ডিসেন্ট দিয়ে জাতীয় নিরাপত্তার প্রশ্নটা আলাদাভাবে উপস্থাপন করব আমাদের নির্বাচনী ম্যানিফেস্টো থাকবে যেহেতু জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠিত হলে এই তিনটা বিষয়ে যেগুলো উল্লেখ করলাম সেখানে অবশ্যই আমরা সই করব তবে আমাদের অবস্থানটা থাকবে জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট যে কোনো বিষয়ে যদি আমাদের দায়িত্ব আসে তখন সেটাও আমরা বিবেচনা করতে চাই এটা হচ্ছে সত্যের অনুচ্ছেদ অন্যান্য বিষয়গুলো আলাপ আলোচনা হলে তখন কথা বলা যাবে এখন যাই কিন্তু আজকের যে স্পেশাল ডিসকাশন এখানে শুধু বিলের কথা বলা হচ্ছে এবং কিটা কথা আজকে ওনারা যে কাগজ আপনাদের সাত দিয়েছে অর্থ বিল আস্থাবুর এবং সংবিধান সংশোধন সংক্রান্ত এই তিনটা বিষয় উল্লেখ করা এখানে রেজেন্টে আরেকটা বিষয় দেখলাম যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে স্থায়ী স্থানীয় সরকার নির্বাচন করা সেই বিষয়টা কি এখানে এটা এখনো আলোচনায় আসেনি যদি আপনারা জিজ্ঞেস করেন তাহলে আমি যদি ইন অ্যাডভান্স বলি আমাদের দলের পক্ষ থেকে আমরা যেটা বলেছি যে আমরা স্থানীয় সরকার নির্বাচনটা কোনোভাবেই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হোক সেটা আমরা চাই না এবং সেটাতে জাতীয় ক্ষমতা হয়নি কখনো আর তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ সংক্রান্ত এখানে একটা প্রস্তাব দেখেছি যেটা চার মাস এখানে আমাদের দলীয় অবস্থান হচ্ছে যেটা তিন মাস হওয়া উচিত এবং অবশ্যই চার মাস মেয়াদের মধ্যে কি জাতীয় সংসদ নির্বাচন ছাড়া স্থানীয় সরকার নির্বাচন হওয়া সম্ভব এটা কি বাস্তবতা বাস্তবতা নয় তো সেই জন্য তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ তিন মাস থাকাই উচিত

সেটা আমরা উল্লেখ করব আমাদের ম্যানিফেস্টোতে উল্লেখ থাকবে আমাদের দলের পক্ষ থেকে উল্লেখ থাকবে যদি আপনি এখানে বলছেন একটা ব্রড ইস্যু আর কি যেহেতু জাতীয় নিরাপত্তা সেখানে একটু সামারি করে একটু বলা যায় একটু মানে আসলে আমি ওখানে বলেছি যে জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট যে কোনো বিল যদি রাষ্ট্রে কোনো সময়ে যুদ্ধাবস্থা হয় অন্য কোনো রাষ্ট্রের সাথে যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয় তখন অবশ্যই শুধু সরকারি দল নয় বিরোধী দল এবং যারা সংসদের বাইরে থাকে সেই সমস্ত দলের প্রধানদেরকেও ডেকে একটা ঐক্যমত্যের ভিত্তিতে জাতি সেই সমস্ত পরিস্থিতি মোকাবিলা করে এটা ওয়ার্ল্ড প্র্যাকটিস এখন সমস্ত দেশে আপনারা তাই দেখবেন যেখানে সমস্ত পরিস্থিতি আছে সুতরাং এটা গণ্য করা উচিত তো যদি জাতীয় ঐক্যমত্যের মধ্যে এখানে এই বিষয়টা বিবেচিত না হয় আমরা আলাদাভাবে সেটা আমাদের ম্যানিফেস্টোতে রাখবো সেটা যদি আমাদেরকে জনগণ ম্যান্ডেট দেয় সেই ম্যানিফেস্টোর ভিত্তিতে তখন আমরা সেটা দিই সংসদীয় স্থায়ী কমিটির ক্ষেত্রে অনেকের প্রস্তাব এবং জাতীয় ঐক্যমত্ত কমিশনের প্রস্তাব যেটা দেখলাম যে সব স্থায়ী কমিটির চেয়ারম্যান বিরোধী দলের সদস্যদের মধ্য থেকে দিতে হবে সেরকম একটা প্রস্তাব আছে যেটা বাস্তবতা বিবর্জিত আমরা বলেছি অবশ্যই কিছু কিছু কমিটি আছে স্থায়ী কমিটি এবং পাবলিক অ্যাকাউন্টস কমিটি সরকারি হিসাব সংক্রান্ত তারপরে আন্ডারটেকিং কমিটি আছে আরও কিছু কিছু কমিটি আছে সংসদীয় এবং কয়েকটি মিনিস্ট্রি কমিটি আছে যেগুলো গুরুত্বপূর্ণ এগুলো এখনো প্রথাগতভাবে কিছু কিছু স্থায়ী কমিটির চেয়ারম্যান বিরোধী দলের পক্ষ থেকে হয় কিন্তু সকল কমিটির প্রধান যদি বিরোধী দলের পক্ষ থেকে হয় চেয়ারম্যান তাহলে সরকার তার কার্য পরিচালনায় সবসময় বাধাগ্রস্ত হবে এটা কার্যকর সরকার থাকবে না সেটা আমরা বলবো আমাদের প্রস্তাবে আছে তবে অবশ্যই কিছু কিছু স্থায়ী কমিটির সভাপতি বিরোধী দলীয় সদস্যদের থেকে হবে সেই প্রস্তাব আমাদেরও আছে কোন কোনটা হবে সেটা পর আইডি সেটা দীর্ঘ আলোচনা সেটা নারী আসন সে বিকেলবেলা হবে আলোচনার পরে সেটা দীর্ঘ আলোচনা আছে